কত সুন্দর হয়েছে, এই যে কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু খুবই মুচমুচে হয়, খেতে পুরো দুর্দান্ত হয়। এই যে কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব সুন্দর হয়েছে কিন্তু নাস্তাগুলো। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ একটি ইউনিক রেসিপি শেয়ার করব। মাত্র দশ মিনিটে এবং হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়েই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে ইভিনিং স্ন্যাক্সে খেতে পারবেন, পুরো দারুণ লাগে খেতে। কাঁচা আলুর সাথে আটা দিয়ে আপনারা এই রকম দুর্দান্ত ইভিনিং স্ন্যাক্স কিংবা নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। স্কিপ না করে পুরোটাই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এর জন্য এখানে আমি দুটো কাঁচা আলু নিয়েছি। তো কাঁচা আলুগুলো আগে থেকে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে আমি একটি মিক্সিং বোলের মধ্যে জলও নিয়েছি। তো এবার আমি একটি গ্রেটার দিয়ে আলুগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেব। এইরকম করে খুব ভালো করে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, কোনো যখনই আপনারা আলু গ্রেট করবেন এইরকম জলের মধ্যে দিয়ে দেবেন, কিংবা আলু কাটার পরে যদি জলের মধ্যে দেওয়া হয় আলুগুলো কিন্তু খুবই পরিষ্কার হয়, দেখতেও কিন্তু ভালো লাগে। এবং আপনারা চাইলে যে কোনো নাস্তা কিংবা রান্নাতে আলুগুলো দিলেও কিন্তু খেতেও ভালো লাগে। এর কারণে এখানে আমি আলুগুলোকে জলের মধ্যে দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুটা খুব সুন্দর করে আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার আলুটা আমি ছেঁকে ছেঁকে তুলে নিয়ে আরেকবার আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। জল দিয়ে আরেকবার ধুয়ে নিয়েছি, দিয়ে এবার আমি এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম আলুগুলোকে দশ মিনিটের জন্য। এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেব। এবার এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আজকের নাস্তাটা যেহেতু আমি আটা দিয়ে বানাবো, এর কারণে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আটা দিয়ে বানালে কিন্তু নাস্তাটা খুবই হেলদি হয়, এর কারণে এখানে আমি আটা দিচ্ছি। তো এই দু কাপ আটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটি সেমি সফট do বানিয়ে নেব।
খুব সুন্দর করে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এইদিকে আলুগুলো আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। স্ট্রেনার থাকলে খুবই ভালো হয়, স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে তুলে জলটা এরকম নিখড়ে নিতে হবে। এরকমভাবে আলুটা নিখড়ে নিয়ে আমি এর জলটা বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে রসুন কুচিও অ্যাড করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। যারা রসুন একেবারেই পছন্দ করেন না তারা এখানে রসুন অ্যাড নাও করতে পারেন। তো এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এক চিমটে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আলুতে আগে থেকে লবণ দেওয়া ছিল, তো সেই রকম মাপ বুঝে কিন্তু লবণটা দিতে হবে। কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব দু চামচ বেসন। এবার ভালো করে আমি একসাথে মিশিয়ে নেব। তো হাত দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু এক্সট্রা আমি কোনো জল দেব না, যেহেতু আলুর মধ্যে অনেকটাই কিন্তু জল জল ভাব আছে। যদি জলের দরকার হয় অল্প একটু, তাহলে আপনারা অ্যাড করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর ঘনত্ব দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, এইরকম হালকা সফট আর টাইট থাকবে। এই যে এরকম কিন্তু টাইট টাইট রাখতে হবে, বেশি পাতলা করা যাবে না। এবার আমি এই আটার লেচিটাকে তিনটি ভাগে ভাগ করে নেব। দিয়ে রুটির মতো করে একেবারেই পাতলা করে আমি বেলে নেব। একেবারেই পাতলা করে আমি বেলে নিয়েছি, এই যে রুটির মতো করে। এবার আমি একেবারেই পাতলা করে বেলে নিয়েছি। আর থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এটাকে আমি গোল গোল করে কেটে নেব। এইরকম আমি একটি ডেবার একটা ঢাকুন নিয়েছি, তো এটা দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে শেপটা একটু বড় কিংবা ছোট আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। তো আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কোনো গ্লাস কিংবা অন্য কোনো ডিবার ঢাকনা দিয়ে যেগুলো একটু বড় সাইজের হয় সেগুলো দিয়েও কেটে নিতে পারেন।
এরকম করে আমি কেটে নেব। এই যে এইরকম গোল গোল করে কেটে নিয়েছি, বাকিগুলোও ঠিক একই রকমভাবে কিন্তু আমি কেটে নেব। এক এক করে আমি প্রায় সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে লাগিয়ে নেব বেসনের যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম, এই রকম করে এর মধ্যে কিন্তু লাগিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এগুলো যখনই ভাজবেন তখনই কিন্তু লাগিয়ে নিতে হবে, আগে থেকে লাগালে হবে না। আমি এক্ষুনি এগুলো ভেজে নেব, তো এর কারণে আমি বেসনের স্টাফিংটা এইরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এই যে এরকমভাবে লাগিয়ে নেব। এক এক করে সমস্তগুলোর মধ্যে আমি একই রকমভাবে কিন্তু লাগিয়ে নেব। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এগুলোর মধ্যে কিন্তু আমি বেসনের স্টাফিংটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি এগুলো ভেজে নেব। তো ভাজার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে এগুলো দিয়ে দেব। তো যেই পাশটা আমি বেসনের স্টাফিংটা লাগিয়েছি সেটা আমি তেলের মধ্যে এরকমভাবে দিয়ে দেব। তো ওটা বেসনের স্টাফিংটা যদি ওপরে দিকে থাকে তাহলে কিন্তু ওটা ছেড়ে যাবে, তো এর কারণে আমি এইরকম করে দিয়ে দেব। তো তেলে দেওয়ার কিছুক্ষণ পরে, মাত্র এক মিনিট পরে কিন্তু খুব সুন্দরভাবে এই যে ভেসে গেছে। এবার আমি এগুলো উল্টে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এই যে এগুলো খেতে কিন্তু দারুণ হয়, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের বলছি, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব। এর থেকে বেশি করে কিন্তু লাল করে ভাজবো না, বেশি লাল হয়ে গেলে এবারে তেতো লাগবে। তো এই যে কত সুন্দর হয়েছে কালারটা দেখুন বন্ধুরা। এক এক করে আমি সমস্তগুলো ভেজে নেব। সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, একেবারেই মুচমুচে হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।